আসসালামু আলাইকুম, আদাব। আমি New York City Council member Shahana Hanif. আপনারা জানেন, আমাদের সিটিতে গত কয়েকদিন ধরে ইমিগ্রেশনস অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট, আইসের ধরপাকড় চলছে। এই অবস্থায় আমি মনে করি, আপনারা নিজের এবং নিজেদের সুরক্ষার জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে নিজেদের অধিকার সম্পর্কে জানা। আইস যদি চলার পথে আপনাকে কোথাও থামায় অথবা আপনার বাসায় আসে, তাহলে এই তথ্যগুলো আপনার জানা জরুরি। আপনি কোনো কথা না বলে চুপ থাকতে পারেন। আইস আপনাকে কোনো প্রশ্ন করলে আপনি উত্তর দিতে বাধ্য নন। নিজের অভিবাসন মর্যাদা বা জন্মস্থান সম্পর্কে কোনো তথ্য দিতে আপনি বাধ্য নন। অনুগ্রহ করে পালাতে চাইবেন না, মিথ্যা বলবেন না, জাল অথবা ভিনদেশি কাগজপত্র দিবেন না। আপনার শরীরে বা অবস্থানে আইসকে তল্লাশি দিতে আপনি বাধ্য নন। আইস যদি আপনার অনুমতি না দিয়ে তল্লাশি চালায়, আপনি তাদের বলতে পারেন, আপনাদের তল্লাশিতে আমার সম্মতি নেই। আদালতের আদেশ ছাড়া আইস আপনার বাসায় এলে আপনি দরজা খুলতে বাধ্য নন। আপনি তাদের কাছে একজন বিচারকের সই করা আদেশ দেখতে চাইতে পারেন। আইস আপনাকে গ্রেপ্তার করলে আপনার চুপ থাকার অধিকার রয়েছে। আপনি একজন আইনজীবীর সঙ্গে কথা বলতে চাইতে পারেন। কোথাও সই করতে বাধ্য নন। আরও জানতে ভিজিট করুন wehaverights.us। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সতর্ক ও নিরাপদ থাকুন, নির্ভয়ে থাকুন।